আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করব, কারণ যখন আমরা কোনো টোকেন নিয়ে কাজ করতে যাই তো সেই টোকেনের বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখতে হয়, তা না হলে দেখা যাচ্ছে যে সেখান থেকে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে। তো আমি নিজে একটু অসুস্থ, তারপরেও আপনাদের অনেকের রিকোয়েস্টের ফলে এই ভিডিওটা আমি অত্যন্ত জরুরি মনে করলাম, এজন্যই অসুস্থ অবস্থায় আপনাদেরকে ভিডিওটা দেওয়া। তো যেহেতু Akas dao এই প্রজেক্টটা সারা পৃথিবীতে প্রচুর আলোড়ন তৈরি করছে, অলরেডি পনেরো দিনের ভিতরে চুয়াল্লিশ হাজার চারশো চৌষট্টি জন মেম্বার, পেইড মেম্বার কিন্তু এখানে হয়ে গেছে। তো বাংলাদেশ থেকেও আমাদের অসংখ্য ভাই কাজ শুরু করতে চাচ্ছেন, তো তাদের জন্যই এই ভিডিওটা মূলত আমি তৈরি করতেছি। তো একটা টোকেন যখন আমরা কাজ করতে যাই তখন সেখানে সব থেকে বড় যে ঝুঁকিটা থাকে, যে একটা টোকেনের টোকেন যখন মার্কেটে কোনো একজন ক্রিয়েটর বা ডেভেলপার যখন মার্কেটে নিয়ে আসে এবং সেই টোকেনটা যখন জনপ্রিয় হয়, মানুষ যখন ওই টোকেনটা হোল্ড করে, বড় বড় অ্যামাউন্ট ওই টোকেনের এগেইনস্টে পড়ে, তো একটা সময় গিয়ে দেখা যায় যে আপনি ওই টোকেনটা কিনছেন সাপোজ বিশ ডলার বা পঞ্চাশ ডলার, কিন্তু ওই টোকেনের হঠাৎ করেই দাম জিরোতে চলে আসে, আপনার কাছে যে টোকেনটা ছিল ওই টোকেনের ভ্যালুটা একবারে নাই হয়ে যায়। তার কারণ হচ্ছে ওই টোকেনের যে ডেভেলপার বা ক্রিয়েটর, সে সম্পূর্ণ টাকাটা সে এখান থেকে হাতিয়ে নেয়। যে কারণে দেখা যাচ্ছে যে আমরা কোনো টোকেন নিয়ে কাজ করতে গেলে এইটা সব থেকে বড় কনসার্ন। তো আজকে আমি এই বিষয়টাই আপনাদের সাথে আমি ক্লিয়ার করতে যাচ্ছি। তো পুরো ভিডিও জুড়ে আমি আছি ইরফান আহমেদ, আপনারা দেখছেন Income support. তো চলেন আজকে আমরা তথ্য নির্ভর ইনফরমেশনমূলক বিশ্লেষণ করে আসি Akas dao কতটা সিকিউর, আপনি এখানে ইনভেস্টমেন্ট করলে ক্ষতির সম্ভাবনা আছে কি নাই, সবকিছু আমরা বিশ্লেষণ করব। তো চলেন। তো সর্বপ্রথম আপনারা আমার মতো জাস্ট এই অপশনে চলে আসবেন। আমি এখানে যে তথ্যগুলো বের করছি আপনি আমার থেকে আরো বেশি ঘাটাঘাটি করবেন, কারণ টাকাটা আপনার, এখান থেকে লাভ হলেও সেটা আপনিই নেবেন, ক্ষতি হলেও সেটা আপনাকে বহন করতে হবে। তো আমি আমার জায়গা থেকে যেভাবে রিসার্চ করা দরকার, আমি যেহেতু এখানে নিজে বড় একটা ইনভেস্টমেন্ট করছি এবং করব সামনে, তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এইখানে যতটা গভীরে যাওয়া যায়। তো আপনিও আপনার মতো করে সর্বোচ্চ যাচাই বাছাই করে নেবেন। তো A V E dot A I এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে এই কর্নারে আমি এখানে ডেস্কটপ মোড করে নিয়েছি, যেন আমি একটু বেশি ইনফরমেশন আপনাদের দেখাতে পারি। আপনারা ডেস্কটপ মোড করার দরকার নাই, এমনিতেই আপনারা ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে সার্চ অপশন আছে। সার্চ অপশন থেকে আমি Akas dao যে এস টোকেনটা আছে সেই টোকেনের ডিটেলসটা আমি আগে দেখব।
তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দেখাবো। এই ইনফরমেশনগুলো দেখা যাচ্ছে যে আপনি যদি এই প্রজেক্টে কাজ করেন সেটাও যেমন আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনি যদি এই প্রজেক্টটা মিস করেন সেটাও এই ইনফরমেশনগুলো জানার পরে আপনি যদি মিস করেন তখন দেখা যাচ্ছে যে আফসোস করবেন, ঠিক আছে? তো এখানে সর্বপ্রথম আপনাদেরকে আগে দেখাই, এই যে দেখেন যে আকাশ ডাওয়ের চব্বিশ ঘন্টার সর্বোচ্চ ভলিউম কত, ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, ঠিক আছে? টোটাল ট্রানজেকশন পাঁচ হাজার পাঁচশো আটষট্টি, ঠিক আছে? ইন টোটাল এখানে সবকিছু দেওয়া আছে। টোটাল দেখা যাচ্ছে যে ইউজার চুয়াল্লিশ হাজার, কিন্তু বাইরের থেকেও হোল্ডার আসছে এই টোকেনের পজিটিভ দিক দেখে। এখানে হোল্ডার বর্তমানে আটান্ন হাজার পাঁচশো একষট্টি হয়ে গেছে। এবং সব থেকে বড় বিষয় হলো দেখেন এএস ডাই তাদের যে লিকুইডিটি, এই যে দেখেন লক, ঠিক আছে, এই যে দেখেন লক, সম্পূর্ণ লিকুইডিটি লক করা এবং তাদের লিকুইডিটি টোটাল কত দেখেন এখানে আঠারো মিলিয়ন ডলার, ঠিক আছে, আঠারো মিলিয়ন ডলার তাদের লিকুইডিটি সম্পূর্ণ লক করা। এখন এই লক এটা দিয়ে আমরা কি বুঝবো? এখানে নিচেই দেখেন যে ট্রেডিং গুলা হচ্ছে প্রতিনিয়ত, এই যে ট্রেডিং গুলা হচ্ছে, এই যে এখানে এই যে ট্রেডিং গুলা হচ্ছে, এই সকল ট্রেডিং তো নিজেরাও করতে পারে, তাই না? এই যে এইগুলা তো করতে পারে। তো আমরা এটার ভালো বিশ্লেষণের জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটি বা এআই এর কাছে, যেন কোনো তথ্য আমাদের মিস না যায়। তো এখানে যে রিয়েল ডাটা, এই ডাটাগুলো আমরা এখন চলে যাব আমাদের চ্যাট জিপিটির কাছে, দেখি সে কি কি তথ্য আমাদেরকে দেয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখেন আমি এখানে স্ক্রিনশট নিয়েছি, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমি এখানে এই যে লিকুইডিটি, তাদের যে রেগুলার ট্রেডিং সবকিছু আমি এখানে ছবি দিয়েছি। তো এখান থেকে আমাকে চ্যাট জিপিটি আমাকে কি কি ইনফরমেশন দিচ্ছে দেখেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে liquidity, liquidity pair A S DAI, যেহেতু পলিগন নেটওয়ার্কে তারা কাজ করতেছে, ডাইয়ের মাধ্যমে তারা তাদের এএস টোকেনটাকে মার্কেটে ডিস্ট্রিবিউশন করতেছে, ঠিক আছে? লিকুইডিটি অ্যামাউন্ট দেখেন আঠারো million dollar, initial liquidity price বর্তমানে সাতাইশ ডলার সামথিং চলতেছে, বর্তমান দাম সাতাইশ থেকে সাতাইশ বাইশ এর মধ্যে ওঠানামা করতেছে। এবং এলপি ওনার, যেটা দেখেন এলপি ওনার, এই যে অ্যাড্রেস, সব তথ্য কিন্তু একবারেই মার্কেট থেকে নেওয়া। দেখেন liquidity is renounce, no owner own it now, তার মানে কি? নিচে দেখেন যে ইনফরমেশনগুলো খুবই দরকার, এইগুলো ভেঙে ভেঙে আপনাকে হয়তো বা কেউ দেখাবে না এইভাবে, ঠিক আছে?
Liquidity pool owner address zero, ঠিক আছে, জিরো অ্যাড্রেস মানে এই প্রজেক্ট কর্তৃপক্ষ এই এলপি মালিকানা ছেড়ে দিয়েছে। মানে কি, এলপি মানে হচ্ছে লিকুইডিটি, লিকুইডিটি পুল, ঠিক আছে। লিকুইডিটি এখন আর কেউ সরাতে পারবে না, এটা একটি পজিটিভ নিরাপত্তার দিক। মানে এই টোকেনের বিপরীতে যত ডলার জমা হচ্ছে, ট্রেড হচ্ছে, বাইসেল হচ্ছে, এইখানে যত ডলার জমা হচ্ছে এবং ফিউচারে হবে, এইখান থেকে একটা ডলারও চাইলে কোনো ব্যক্তি পৃথিবীর কারোর ক্ষমতা নাই এখান থেকে বের করতে পারবে, কারণ এখান থেকে জিরো অ্যাড্রেসে পাঠাই দিয়েছে, এটার মালিকানা যারা ডেভেলপ করছে তারা অলরেডি ছেড়ে দিয়েছে। লিকুইডিটি দেখেন এখানে আমি কিন্তু বলছি না, এটা চ্যাট জিপিটির সকল তথ্য যাচাই বাছাই করে বলতেছে। লিকুইডিটি এখন আর কেউ সরাতে পারবে না, এটা একটি পজিটিভ দিক। এবং এটা ইউজারদের জন্য নিরাপদ যে রুক পুল করে লিকুইডিটি তুলে নেওয়া যাবে না। রুক পুল মানে কি? রুক পুল মানে হচ্ছে হঠাৎ করে একটা টোকেনের দাম অনেক মানে ম্যানুপুলেট করে নিজেরা নিজেরা দাম বাড়াই দিয়ে, নিজেরা নিজেরা কিছু ট্রেড করে দাম বাড়াই দিয়ে মানুষকে আকৃষ্ট করে সেখানে হিউজ পরিমাণে ইনভেস্টমেন্ট নিয়ে এসে হঠাৎ করে ওই টাকাটা ওইখান থেকে সরিয়ে নিয়ে মানুষদেরকে বোকা বানানো, যেটা এইখানে করা সম্ভব না, কারণ লিকুইডিটি সম্পূর্ণ এখানে জিরো অ্যাড্রেসে পাঠাই দেওয়া, যেটা মালিকের কোনো এখানে হাত নাই। আমরা আরো একটু নিচে যাই, টোকেন ডাটা ও মার্কেট বিশ্লেষণ। এখন চ্যাট জিপিটি আমাদেরকে মার্কেট বিশ্লেষণ করে বলতেছে যে টোকেনের সাপ্লাই কত, ঠিক আছে, সার্কুলেটিং এবং টোটাল সবকিছুই বাজারে আছে, ঠিক আছে। বর্তমানে এই টোকেন হোল্ড করতেছে আটান্ন হাজার পাঁচশো সাতাশ, যেটা আমরা রিয়েল মার্কেট থেকে দেখলাম, এবং মার্কেট ক্যাপ অলরেডি আঠাশ মিলিয়নে পৌঁছে গেছে এবং এফডিভিডি ফুললি ডিলোটেড ভ্যালু আঠাশ মিলিয়ন। আচ্ছা, টার্ন ওভার, ঠিক আছে, টার্ন ওভার প্রতিদিন এভারেজ পাঁচ পার্সেন্ট করে হচ্ছে, যেটা খুবই ভালো গতিশীলতা বোঝায়। এবং চব্বিশ ঘন্টায় ভলিউম দেখাচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, যেটা ভালো লিকুইডিটি মার্কেট, ঠিক আছে। এবং নিচেই দেখেন রিসেন্ট বাইসেল, মানে এখানে বর্তমান যে বাইসেল বা যে ট্রেডিং গুলা হচ্ছে সেগুলা চ্যাট জিপিটি এভারেজ সবগুলা ধরতেছে যে এখানে মোটামুটি মানুষ কিনতেছে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে আঠারো করে, এর উপরেও এর বড় অ্যামাউন্টটা কিনতেছে, ছোট অ্যামাউন্টটা কিনতেছে, এভারেজটা ধরছে। মানে যে পরিমাণ এটা রিয়েল ইউজার, রিয়েল অ্যাক্টিভিটি, হ্যাঁ, মানে এখানে কোনো এমন হচ্ছে না যে অনেক বড় বড় অ্যামাউন্ট কেনা হচ্ছে, কিছু নির্দিষ্ট পরিমাণ সেল হচ্ছে, এরকম না। এখানে যার যেমন সামর্থ্য অনুযায়ী পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইউজার এখানে ছোট অ্যামাউন্ট বড় অ্যামাউন্ট এইভাবে কিনতেছে, যেটা সম্পূর্ণ রিয়েল ইউজার, মালিকরা এখানে কোনো ম্যানিপুলেশন করতেছে না, যেটা রিয়েল মার্কেট বিশ্লেষণ করে চ্যাট জিপিটি বলতেছে। এখন দেখেন দামের গতিপথ ও ট্রেডিং প্যাটার্ন, ঠিক আছে। দাম বর্তমানে পঁচিশ আট থেকে সাতাইশ আট এর মধ্যেই উঠানামা করতেছে, ঠিক আছে।
এখন কেউ এখানে মানে প্রতিদিন এখানে একশো থেকে পাঁচশো ডলার এরকম এভারেজ লেনদেন হচ্ছে প্রতি এভারেজ ট্রেডিং এ, ঠিক আছে। এখন আমরা এখানে অতিরিক্ত গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলা সেটা এখানে দিচ্ছে। এখানে দেখেন যে ওয়েবসাইট আকাশ ডেফি ডট কম, এটা খুবই প্রফেশনাল, ঠিক আছে। এটা চ্যাট জিপিটি বিশ্লেষণ করে বলতেছে খুবই প্রফেশনাল, লুকস প্রফেশনাল, এবং কন্ট্রাক্ট অ্যাড্রেস যেটা ভেরিফাই করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সকল কোডিং থেকে শুরু করে সবকিছু পাবলিকের হাতে ছেড়ে দেওয়া এবং সেটা ভেরিফাই করে দেওয়া, তাদের official Telegram, source information, audit, ঠিক আছে, অডিট করা আছে। আচ্ছা, তো আমরা আরেকটু নিচের দিকে যাই। শেষ কথা এখানে তারা হচ্ছে যেটা বলতেছে, শেষ কথা লিকুইডিটি কতটা সেফ। দেখেন এই লিকুইডিটি মানে প্রতিনিয়ত যে লিকুইডিটি আসতেছে, লিকুইডিটি রিনাউন্স, কেউ লিকুইডিটি উঠাতে পারবে না, মানে এই টোকেনে আপনি কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। যথেষ্ট ডাই লিকুইডিটি আছে যেটা আঠারো মিলিয়ন প্লাস বর্তমানে, এটা আরো বাড়তে থাকবে, ঠিক আছে। কন্ট্রাক্ট ভেরিফাইড, যেটা প্রকৃত ট্রেডিং হচ্ছে, কোনো এখানে কারচুপি হচ্ছে না। টোকেন অ্যালোকেশন সার্কিটিং, কোনো লুকানো বড় মানে এখানে লুকানো কিচ্ছু নাই, সবকিছুই সার অ্যালোকেশন এবং সার্কুলেটিং সবকিছুই ঠিক আছে। তো এখানে আমরা আরো একটু নিচের দিকে যাই, যে এখানে আমি তাদের যে ব্ল্যাক হোল ওয়ালেট আছে এটার এটাও আমি তাদের চ্যাট জিপিটিকে দিয়েছিলাম, যে এখানে আরো কিছু তথ্য আমি চ্যাট জিপিটিকে দিলাম, দেখি এটা থেকে আমাকে কি বলে। তো দেখেন চ্যাট জিপিটি আমাকে বলতেছে তুমি যে স্ক্রিনশটটা দিয়েছো L P token holder analysis report, এটা দেখে আমার বুঝতে পারি S DAI liquidity pool token কার কার কাছে আছে এবং লিকুইডিটি কতটা নিরাপদ, ঠিক আছে। আমি আরো এটাকে জাস্টিফাই করার জন্য, এইটাকে আমি আরো বেশি কনফার্ম হওয়ার জন্য আমি আরো তথ্য চ্যাট জিপিটিকে দেই, কারণ লিকুইডিটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। লিকুইডিটি যদি সরানো যায় তাহলে ওই টোকেন, সেটা যদি বিটকয়েনও হয় তাহলে বিটকয়েন এক লাখ ডলার থেকে ওটা জিরোতে চলে আসবে, কোনো ভ্যালু ওটা থাকবে না, ঠিক আছে। তো এখন দেখেন কার কার কাছে আছে, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে কোয়ান্টিটি এলপি উনপঞ্চাশ উনপঞ্চাশ এলপি টোকেন, যেটা পার্সেন্টেজ হচ্ছে আটানব্বই পয়েন্ট সিক্স নাইন পার্সেন্ট, ঠিক আছে। এখন দেখেন ব্যাখ্যা করতেছে, যেটা এই আটানব্বই পয়েন্ট উনসত্তর পার্সেন্ট বান করা হয়েছে, কেউ লিকুইডিটি তুলে নিতে পারবে না, কারোর বাবার ক্ষমতা নাই এই টোকেনের লিকুইডিটি মার্কেট থেকে সরাই নিবে, ঠিক আছে। এখানে কোয়ান্টিটি পার্সেন্টেজ এটা খুবই মানে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, ঠিক আছে। এখানে নিচে যেটা দিচ্ছে এটা ছোট মানের এলপি, যেটা কোনো নিয়ন্ত্রণ করতে পারে না, মানে দামের খুব বেশি বড় পার্থক্য ওটা দিয়ে করা যাবে না। এখানে দেখেন যে এটি থেকে কি বোঝাই, মানে যে আটানব্বই পার্সেন্ট এটা দিয়ে কি বোঝাই, এটা দিয়ে বোঝাই হলো, দেখেন liquidity burn to black hole wallet, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আপনারা হয়তো অনেকে বোর হচ্ছেন, বাট যারা এখানে ইনভেস্টমেন্ট করবেন বা করতে চান আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই এই ইনফরমেশনগুলো, ঠিক আছে? দেখেন liquidity burn to black hole wallet, এর মানে লিকুইডিটি পার্মানেন্টলি লক, কেউ আর এটাকে টানতে পারবে না, পার্মানেন্টলি, not temporary, এটা পার্মানেন্টলি লক করে দেওয়া হয়েছে, ঠিক আছে? লিকুইডিটি পুলের মালিকানা বা নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না। রুক মানে রুক পুল মানে যেটা হচ্ছে এখান থেকে হঠাৎ করে মার্কেট থেকে ডলার গায়েব করে দেওয়া, এটা কেউই করতে পারবে না, ঠিক আছে? এবং এখানে দেখা যাচ্ছে যে এখানে not enough liquidity is present, এটাকে তারা বলতেছে যে এটা হচ্ছে একটি অটোমেটিক অ্যালার্ট সিস্টেম, যেহেতু এই টোকেনের উনপঞ্চাশ পয়েন্ট মানে আগেই ড্যাশবোর্ডে দেখেছি যে এলপি টোকেন আঠাশ মিলিয়ন ডলার অনুযায়ী তাদের যে হোল্ডিং আছে বা লিকুইডিটি আছে, তো এই ওয়ারেন্টি মানে যে এই ওয়ার্নিংটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, এটা একটা অটোমেটিক বিষয়, ঠিক আছে? এখন ইউজার সিকিউরিটি, আমাদের সিকিউরিটি কি এখানে, এইটা বিশ্লেষণ এখন করে দিচ্ছে আমাদেরকে। দেখেন এখানে আমরা আরো সারসংক্ষেপ দেখি। লিকুইডিটি বার্ন হয়েছে কিনা, হ্যাঁ hundred percent liquidity black hole অ্যাড্রেসে চলে গেছে। এলপি টোকেন নিয়ন্ত্রণে কারোর আছে কিনা, না কারোর নিয়ন্ত্রণে নাই, কারণ সবগুলোই ব্ল্যাক হোল ওয়ালেটে বার্ন হয়ে গেছে। প্রজেক্ট রুক পুল করতে পারবে কিনা, না, লিকুইডিটি পুল কেউ উইথড্র করতে পারবে না। লিকুইডিটি অনেক বড়, হ্যাঁ লিকুইডিটি অনেক বড়, আঠারো মিলিয়ন প্লাস, যেটা ডাই লিকুইডিটিতে আছে। কন্ট্রাক্ট অ্যাড্রেস ভেরিফাই কিনা, হ্যাঁ contract address verify. Community trusted, হ্যাঁ কমিউনিটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, ঠিক আছে? তো শেষ মন্তব্য আমাদেরকে যেটা চ্যাট জিপিটি বলতেছে যে শেষ মন্তব্য, এই প্রকল্পের লিকুইডিটি সেটআপ অত্যন্ত নিরাপদ, লিকুইডিটি বার্ন করা হয়েছে, ওনার এখানে কোনো একক কোনো ওনারের মানে আধিপত্য নাই, ট্রান্সপারেন্ট এবং verified contract address, user interface, transaction traffic প্রকৃত, মানে এখানে যা কার্যক্রম হচ্ছে সবকিছু স্বাভাবিক, এখানে কারোর কোনো মানে অতিরিক্ত কোনো কিছু এখানে নাই। এখন এই সকল তথ্য বিশ্লেষণ দেখার পরে আপনার যদি মনে হয় যে এই প্রজেক্টে আপনি কাজ করে লাভবান হতে পারবেন লং টাইম, কারণ আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে এই প্রজেক্ট থেকে আপনি দীর্ঘদিন কাজ করে ইনকাম নিতে পারবেন, লং টাইমে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি জেনারেট করে নিতে পারবেন। যদি আপনি ইনভেস্ট করে থাকেন, ইনভেস্ট করেও আপনি মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত এখান থেকে প্রফিট নিতে পারবেন, এবং যদি আপনি নেটওয়ার্কিং করেন তাহলে হিউজ পরিমাণে ইনকাম এখান থেকে নেওয়া পসিবল, ঠিক আছে? এখন সবকিছু দেখে যদি আপনার নিজের কাছে মনে হয় যে না এই প্রজেক্ট আমার জন্য ভালো, তাহলে আমি বলবো আজই সিদ্ধান্ত নিয়ে, প্রজেক্ট যেহেতু মাত্র দশ থেকে বারো দিন হলো, এখনই সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করে দিন, এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে স্টেকিং করবেন, সকল ভিডিও সেখানে দেওয়া আছে। আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে, কোনো ইনফরমেশন দরকার হলে আমাকে পার্সোনালি ইনবক্স করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকেন, আজ এ পর্যন্তই।
Audio Jungle. Audio Jungle.